আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি যখন রেকর্ড করতেছি তখন 2024-এর শেষ সময় বলতে গেলে, কিছুক্ষণ পরেই 2025 শুরু হয়ে যাবে। সো ঢাকায় আছি পড়াশোনার জন্য, আর এক্সাম চলতেছে। তো বাসায় যারা আমরা থাকি মেসে, তো সবাই মিলে আমরা আজকে একটা ছোটোখাটো বাসার মধ্যে একটা পার্টি করার চেষ্টা করেছি। আমরা এবং আমাদের কিছু ফ্রেন্ড সার্কেলকে বাসা আসতে বলেছি। আমরা ছোটোখাটো একটা বারবিকিউ পার্টি প্লাস একটু খাওয়া দাওয়া করলাম আর কি। সো এটা নিয়ে একটা ছোটোখাটো ব্লগ করার চেষ্টা করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। তো আমরা ছাদে আছি এখন, বারবিকিউ আমরা খেয়ে পরোটা দিয়ে খেয়ে আমরা ছাদে এসেছি এবং অনেক বাজি ফোটানো হচ্ছে এবং আতশবাজি ফাটানো হচ্ছে। তো এটা দেখার জন্য ছাদে চলে আসি, যদিও এটা ঠিক না, অনুচিত কাজ, তারপরও যেহেতু ফাটাচ্ছে আমরা দেখতে চলে আসি, আমরা নিজেরা কিন্তু ফাটাচ্ছি না। সো আমরা এটা অ্যাভয়েড করে চলতেছি। চারিদিকে বাজি ফাটানো হচ্ছে, ব্যাপক আওয়াজ। ওই যে, ও আমার ফার্স্ট টাইম, আমারও ফার্স্ট টাইম ঢাকাতে। আমি 31st কখনো ঢাকা ছিলাম না। এদিকে এদিকে কি রে ভাই, এই তুই এদিকে কর, এই রশিদ তুই পাশে কর, আমি পাশে করি।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, প্রায় 1 ঘন্টা পর শুভেচ্ছা জানাচ্ছি।
গার্লফ্রেন্ডের মেসেজ পাঠাইতেছে।
সো গার্লফ্রেন্ডকে না, এটা ফ্রেন্ডদেরকে পাঠাচ্ছি। এই মেসেজ তুমিও পাবা, এই মেসেজ, don't worry. So নতুন বছরের শুভেচ্ছা সবাইকে। নতুন বছরে সবাই আমরা ভালোভাবে থাকবো ইনশাল্লাহ, এবং ভালোভাবে আমরা সব কিছু করবো ইনশাল্লাহ, এবং সবার জন্য যাতে নতুন বছরটা অনেক কল্যাণকর হয় এবং সবাই যেন ভালো কিছু করতে পারি এই বছরের জন্য, দেশের জন্য, নিজের জন্য, পরিবারের জন্য, সকলের জন্য এই বছরটা 2024-এর মতো বাজে না হোক, 25টা যাতে সকলে ভালো যায়, সে কামনা রইল। Happy new year.